মেয়েকে প্রথমে শেখানো হয়েছে বিভিন্ন রকম, তারপর ওটাকে অনলাইনে অ্যাপ্লাই করা হয়েছে। অ্যাপ্লাই করার পর ওখান থেকে ওরা সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পর এইসব মেডেল আরে এসছে। ও পেয়েছে English alphabet with corresponding words, 5 English and 23 Bengali nursery rhymes, day of week and month in the year, translating from English to Bengali, 40 animals, 10 birds, 7 insects, 8 fruits, 8 vegetables and 8 color, identifying 12 famous personalities and the flags of 46 countries and answering 90 GK। এইসব করার জন্য ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডে সিলেক্ট হয়েছে আর মেডেল এসছে।
কত বয়স ওর?
ওর বয়স হচ্ছে 3 বছর 5 মাস। ও নিজের থেকেই পড়াশোনার প্রতি আগ্রহ। ও যেটুকু এক্সট্রা জানতে চাই আমরা বাইরে থেকে শেখাই। ওর পড়ার প্রতি আগ্রহ আছে, সেই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
ওকে আমি কোনো রকম প্রেশার দিয়ে পড়াশোনা করাই না, ও নিজে থেকে ভালোবেসে পড়াশোনাটা করে। ওর এই সাফল্যে আমরা খুবই আনন্দিত। আমরা চাইবো ও আগামী দিনে আরও বড় হোক এবং সাফল্য লাভ করুক।